সুপ্রভাত বন্ধুরা, আশা করি ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ফ্রেশ ব্লগে জানাই স্বাগত। আর আজকে একটা এক্সট্রা পাওয়া কি বলো তো, খুব সুন্দরভাবে ঠান্ডা বাতাস বইছে। আকাশটা অবশ্যই একটু আধটু মেঘলা আছে, কিন্তু এখনকার দিনে মানে যেহেতু প্রচণ্ড গরম, এই মেঘলা ওয়েদারটা খুবই ভালো। কারণ সারা রাত এত গরমে ঘুমিয়েছি, সেক্ষেত্রে সকালবেলা উঠে যখন এরকম সুন্দর ঠান্ডা বাতাস বয়, মনে হয় কি এই বারান্দার মধ্যেই শুয়ে পড়ি, ঘরের কোনোই প্রয়োজন নেই। আর সাথে কি সুন্দর পাখিরা আওয়াজ করছে। তো বন্ধুরা, আবারও জানাই সকলকে সুন্দর একটি ফ্রেশ ব্লগের শুভেচ্ছা, আর সাথে পাখির কলরব তো এক্সট্রা পাওনা। তো ঘরের অনেক কাজকর্ম আছে, চলো আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো, কোথাও কোনো স্কিপ করবে না।
তো বন্ধুরা, ভাবলাম লেবু দিয়ে মানে ছানার দুধটা ছানা করবো। ছানার জলটা যেহেতু নষ্ট হয়ে গেছিলো, তা হালটা দেখো এখনও কিন্তু ছানা হতো, যেহেতু লেবু ঘরে বাড়ন্ত, কী আর করা যাবে, সামান্য পরিমাণ ছানা হলো। যাই হোক, এই দিয়ে সকালবেলার মুড়ি দিয়ে একদম কুড়েমি ব্রেকফাস্ট যাকে বলে সেটা করবো। আর অন্যদিকে ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছি।
হঠাৎ করে সকালবেলা লক্ষ্য করছি কি ওইখানে না পাখি বসছে। তো এটা হচ্ছে ব্যালকনিতে একটা বাঁশ আছে, বাঁশের মাথায় একটা ছোট্ট করে দেখো বাঁশি পাখির ঠিক বাসা মতো করেছে। দাঁড়াও, যখন আবার পাখি আসবে তখন আবার তোমাদের ভিডিও করে দেখাবো। হয়তো ভিডিওটা রিপিট হচ্ছে, কিন্তু আমি ভিডিওটা না করে পারলাম না। শুধু লক্ষ্য করে দেখো বন্ধুরা, গাছ ভর্তি কৃষ্ণচূড়া, একদম চকচক চকচক করছে। সত্যি এত সুন্দর কালার না, মানে যতই আপনি কৃত্রিম রং, আর এটা হচ্ছে প্রকৃতির অরিজিনাল রং। দেখো একদম পুরো পুরো একদম।
দেখো বন্ধুরা, পুরো একদম রেড, সত্যি খুব সুন্দর দেখতে, কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। তো রান্না করি আর এই ফুল গাছগুলোর দিকে তাকিয়ে থাকি। সত্যি কৃষ্ণচূড়ার কালার এত সুন্দর, পুরো রেড কালার, আর পুরো গাছ ভর্তি ফুল। এই সিজনে যে এত পরিমাণ হয়েছে, সারা বছর না গাছটা পুরো শুকিয়ে যায়, কিন্তু এখন দেখছি প্রচুর ফুল, প্রচুর ফুল। তো বন্ধুরা, ব্লগ থেকেও যে মানুষ কিছু শিখতে পারে তার প্রমাণ আজকে পেলাম। বলি, কয়েকদিন আগে সন্ধেবেলার দিকে যে দুটো এঁচোড় নিয়ে এসেছিলাম, মানে কোনো একটা গাছ থেকে, বলা যেতে পারে নিজের পয়সা খরচ করে নিশ্চয়ই নয়, গাছ থেকে একদম ডাইরেক্ট পেরে নিয়ে এসেছি। তো একটা ব্লগ চ্যানেলে দেখে এঁচোড় আপনি হলুদ জলের মধ্যে রাখেন না, তো আঠাগুলো না নিমিষে কি সুন্দর জলের মধ্যে স্প্রেড হয়ে যাচ্ছে, হাতে না আঠাই লাগছে না। তা এই ছোট্ট টিপস তোমাদেরকে শেয়ার করার ছিল যে হলুদ গোলা জলের মধ্যে যদি এঁচোড়টা কেটে রাখো না, হাতে আঠার কিচ্ছু লাগবে না এবং খুব সুন্দরভাবে কাটা হয়ে যাবে। তো এঁচোড়টা আস্তে আস্তে কাটা যাক।
তো বন্ধুরা, এই রোদে দুপুরবেলা একটু বেরোলাম, দরকার ছিল। তো দেখো গাছতলায় দাঁড়িয়ে কিন্তু হেব্বি মজা। এই গরমে এরম গাছের তলায় ছায়াটা সত্যি মনে হয় কি শান্তি। তো এখানে একটা ঝিমুনি পরিবেশ, চলো রাস্তায় যাই। আজকে যেহেতু শনিবার, দোকানপাট এমনিই বন্ধ, দেখা যাক কটা কি খোলা আছে। তো বন্ধুরা, মেডিসিনের দোকানে গেছিলাম। তো আজকে ফার্স্ট টাইম ভাবলাম ORS লিকুইডটা কিনে নিই, আর একটা প্যাকেটও কিনে নিয়ে এসেছি। তো ORS লিকুইডটা খেয়ে না বড্ড শরীরে তৃপ্তি লাগছে, যেন মনে হচ্ছে আসলে এই নুন চিনি জলটা এখন শরীরে খাওয়া খুবই দরকার। তো তোমরাও পারলে বাজার থেকে ট্রাই করতে পারো। এটা এখন গরমের ওয়েদারে এটা খাওয়া সত্যি খুবই ভালো, তাতে পটাশিয়াম লেভেল, সোডিয়াম লেভেলটা ব্যালেন্সটা অনেকটা ঠিক থাকবে।
অবশেষে পাখির বাসারও সন্ধান পেয়েছি। আর পাখির বাসার মধ্যে যে পাখি থাকবে না তা কি কখনো হয়, সেটাও সন্ধান পেয়েছি। তা আমি কিছুক্ষণ ভিডিও করবো কি ফট করে উড়ে পালালো।
দুপুরবেলা লাঞ্চ আজকে হালকার মতো, কারণ আজকে হচ্ছে শনিবার। ঢেঁড়স বা ভেন্ডি ভাজা, আর এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, যেটা তোমাদের বলেছিলাম যে কয়েকদিন আগে সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলাম। তো এঁচোড়টা জাস্ট আদা বাটা, জিরে বাটা এই সমস্ত কিছু দিয়ে রান্নাটা করা হয়েছে, একদম গ্রেভি টাইপের। তো এটা দিয়ে লাঞ্চটা কমপ্লিট হবে। তো বন্ধুরা, বাইরে অলরেডি জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এই ড্রেসটা আজকে নতুন ওপেনিং করলাম। প্যান্টটা খুব সুন্দর, একদম পকেট আছে। তো বন্ধুরা, ব্লগটা আর বেশি বাড়াবো না, কারণ অলরেডি অনেকটা লেন্থ হয়ে গেছে। আর দুপুরবেলা এখন আমি বাইরে বেরোচ্ছি। তো সকলকে বলি, যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও, আর হচ্ছে পাশে থেকো। আবারও দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই। সকলকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা।